এবার নারী বাহির থেকে ভিতর দেখা গেলে এটা খুব ভালো, এই জন্যই তো এদের বিয়ে হয় না। ছত্রিশ বছর লাগে বিয়ে হইতে, ছত্রিশ বছর, তাও কত তাবিজ, কত তোমার, কত পানি পড়া। কি শুনেন না, এক বেটা আমার কাছে আসছে, হুজুর আমার ভাতিজিটার বিয়ে হয় না হুজুর, বহুত বছর হয়েছে, অমুক সালে মাস্টার্স কমপ্লিট করেছে, আমি কিছু জানেননি, আমি কি আমি একটা তাবিজ দিব, বিয়ে হলে একটা গরু দিবেন মাদ্রাসা। খবরদার, তাবিজটা কাউকে দেখাতে পারবেন না, তাবিজটা ওর আস্তে করে ওর বালিশের নিচে রেখে দিবেন, ও যে বালিশে ঘুমায় ওই বালিশের নিচে রেখে দিবেন। সুন্দর করে আমি একটা কাগজ পেঁচাইয়া, শুধু খালি কাগজ পেঁচাইয়া আস্তে করে পেঁচাইয়া বালিশের নিচে থুই দিছি, ওই যান এটা বালিশের নিচে আস্তে করে দিয়ে দিবেন। খবরদার, এই তাবিজটা খুলতে পারবেন না, এটা কিন্তু ক্ষতি হইব। সুন্দর মতো বেটা নিয়ে কি করছে, বালিশের নিচে ধুয়ে দিছে। আমিও আল্লাহর দু চারবার কইছি, আল্লাহ তুমি আমার লজ্জিত করিও না, তার বিয়ের ব্যবস্থাটা করে দাও। সপ্তাহ পনেরো দিনের মধ্যে বিয়ে হয়ে গেছে। এক হুজুর অমুক তারিখে আমার দাওয়াত, কি আমার বাতিজির বিয়ে। ভাই আল্লাহ দয়া, আমার টাইম নেই, বিয়ে আমরা দেন, আর খবরদার বিয়ের দিন কিন্তু তাবিজ গাছ সুরাত দিয়ে দিবেন। সুন্দর মতো বিয়ে হয়ে গেছে, তাবিজ গাছ সুরাত দিয়ে দিয়েছে, গরু মাংস চলিয়ে এসেছে। কিতা ভাই আমি পারি না, আমি কিনতাম। হযরত রশিদ আহমদ গাঙ্গুহী বলছেন, আল্লাহ তেরা বান্দা জানতা नहीं, मानता नहीं, मैं जानता नहीं, क्या करूंगा। হযরত মুঝে এক তাবিজ দে দো, মুঝে এক তাবিজ দে দো, মুঝে এক তাবিজ দে দো। তো হযরত কি করবেন, একটা কাগজ লেখছে, আল্লাহ তেরা বান্দা মানতা नहीं और मैं जानता नहीं, क्या करूंगा। আল্লাহ তোমার বান্দা মানে না, আমি জানি না, আমি কি করবো। তো কাগজটা লিখে দিয়ে দিচ্ছে। হযরত তারেক জামিল দামাত বারাকাতুহুর কাছে ওনার বোন বলতেছে, ভাই একটা কিচ্ছা শোনো। কি কিচ্ছা? ক ভাইয়া আমাদের প্রতিবেশী এক মহিলা এসেছে আমার কাছে, আইসা কয় বোনজি, বোন বোন বোনজি, বোন আমার শাশুড়ি আমার সাথে এত যুদ্ধ করে আর পারি না, তুমি আমার একটা তাবিজ দাও। তো বোনে কয় আমি একটা তাবিজ দিব তোমারে, কিন্তু এটার ইস্তেমালের পদ্ধতি আছে, যদি খোদা না খাস তার বিপরীত হয় তাহলে কিন্তু ক্ষতি হইব। কি পদ্ধতি? একটা কাগজ সুন্দর করে পেঁচাইয়া রশি দিয়া বান্ধা ছোট্ট করে একটা তাবিজ বানাইয়া দিয়ে দিছে। তোমার শাশুড়ি যখনই ঝগড়া শুরু করবে তুমি জিহ্বার নিচে এটা এমনি দিয়ে দিবা, এমনি দিয়ে এভাবে থাকবা,
কথা বন্ধ।
খবরদার যদি তুমি কথা বলো তাহলে কিন্তু তাবিজ উল্টে অ্যাকশন করবে। বাস খুশি খুশি নিয়ে গেছে। শাশুড়ি যুদ্ধ শুরু করছে, ব্যাস শাশুড়ি দুই তিন মিনিট ঝগড়া করে বন্ধ। বাহ, তাবিজ তো বহুত কারিগর ইয়ার। এরপরের দিন আবার ঝগড়া, আবার তাবিজ, পরের দিন আবার ঝগড়া, আবার তাবিজ। এবার আসছে, বোন ক্যা কাহনা ইয়ার, তোমারি তাবিজ কা ক্যা কাহনা, তোমার তাবিজের এত আসর, শ্বশুর তো পুরো ভালো হয়ে গেছে। বাহরহাল কি লেগে কইলাম, কি লেগে কইলাম, দিন থেকে যত বঞ্চিত করবা আল্লাহর কসম তত দুনিয়া ফেরেশানি, আখিরাতে ফেরেশানি। আমাদের সিনেমা হলের মালিকরা কি পরিমাণ বুদ্ধিমান চিন্তা করেন, কোন সিনেমা হলে জানালা নাই। আরে সিনেমা হলে কি নাই বলেন না আপনি? সাইয়ান তাই সিনেমা হলে জানালা আছে না? সিনেমা হলে কি নাই বলেন? সিনেমা হলে কোনো ছিদ্র নাই, শুধু উপরে দিয়ে কয়টা ফ্যান আছে, উপরে দিয়ে একদম ওই চল্লিশ ফিট উপরে সালের নিচে কি আছে? শুধু গেট আছে, আর উপরে দিয়ে ফ্যান আছে। এই সিনেমা হলে এত বুদ্ধিমান কেন? যদি কোনো আমদি কোনো ছিদ্র টিদ্র থাকে, ওই বেটা টিকিট না কেটে বাইরে দিয়ে চাইবো। আরে কথা বলেন, টিকিট না কেটে কি চাইবো বলেন? বাইরে দিয়ে চাইবো। এই জন্য এরা কি করে না, এটা ছিদ্র নাই। এই জন্য যাদের মেয়েরা বেপর্দায় থাকে, রাস্তাঘাটে যায়, এদেরকে কোনো পুরুষ, কোনো মা, নানি, দাদি নিয়ে ঘরে দেখতে আসে না। কথা কন না, চিল্লায় না বলেন। এখানে মিষ্টি তিন কেজি খরচ করো নিয়ে একা দূর বাজারে চাইলো। বাস্তব বাস্তব না বাস্তব? আর আমাদের মা বোনদেরকে কত অনুনয় বিনয়, হুজুর আমরা একটু আসবো হুজুর, পছন্দ না হলে দূর খাললে পারলে একজনের কাম নাই, আর যদি পছন্দ হয় আসো। বলেন না বাস্তব না বাস্তব? মনে কষ্ট পাইছেন কেউ? হ্যাঁ, তাহলে বোঝা গেছে কমলার ছিলকা দিয়ে রব কমলাকে মাহফুজ রাখেন, কমলাকে সংরক্ষণ করেন কমলার ছিলকা দিয়ে, মালটার ছিলকা দিয়ে মালটাকে সংরক্ষণ করেন। দুন্দুলের উপরে একটা ছিলকা আছে, আরে বেগুনের উপরে একটা ছিলকা আছে, আলুর উপরে একটা খোসা আছে, পেঁয়াজের উপরে একটা খোসা আছে, আর রসুনের উপরে একটা খোসা আছে। এই খোসাগুলো দেয়া দিয়ে যেমন আমাদের এই বস্তুগুলোকে যেমন সংরক্ষণ করা হয়, মুরগির পালকগুলো আর পরগুলো দিয়ে মুরগিকে সংরক্ষণ করা হয়, হাঁসের পালকগুলো দিয়ে পরগুলো দিয়ে হাঁসকে সংরক্ষণ করা হয়, আমাদের মা বোনদের পর্দা দিয়ে, হেজাব দিয়ে, হাত মোজা দিয়ে, পা মোজা দিয়ে, চেহারা ঢেকে দিয়ে আমার রব আমার মা বোনকে সংরক্ষণ করার ব্যবস্থা করেছে।
রাগ করছেন কোনো? হ্যাঁ, বলে হুজুর এদেরকে বুঝি পর্দা রাখবো। করোনা কি সুন্দর প্যাকেট করে দিছে। আলহামদুলিল্লাহ, আমি মনে হয় করোনার দুই হাজার একুশ সালে আমি কমপক্ষে কমপক্ষে চল্লিশ বার বিমানে উঠছি, কমপক্ষে চল্লিশ বার। আমি কি আচ্ছা, করোনা তো বড় একটা কাম করছে, বিমানবালা বেগুনরে প্যাকেট করে দিছে। আরে হাত মোজা পা মোজা, উপরে পুরা কোত্তার উপরে প্যান্ট শার্টের উপরে পুরা একটা প্লাস্টিকের প্যাকেট, আবার এখানে পুরা ঢাইকা রাখছে, এখানে চশমা দিয়ে রাখছে, চশমার উপরে আরেকটা দিছে। এখন এত কেন? তো ইসলাম তো এগুলো আগে ঠিক করে দিছে। সুবহানাল্লাহ বলেন। কি তাহলে পর্দা নারীর জন্য আবরণ নয়, পর্দা নারীর জন্য রক্ষা কবচ। এই পর্দা কি বলেন? জোরে বলেন, সবাই বলেন, আরো জোরে। পর্দা নারীর জন্য কি?
রক্ষা কবচ। রক্ষা কবচ।
কি কবচ?
রক্ষা কবচ।
পর্দা নারীর জন্য কি?
রক্ষা কবচ।
পর্দা নারীর জন্য বোঝা নয়, পর্দা নারীর জন্য রক্ষা কবচ। নারী প্রয়োজনে বের হবে, নারী প্রয়োজনে স্কুলে যাবে, নারী প্রয়োজনে কলেজে যাবে, নারী প্রয়োজনে হাসপাতালে যাবে, নারী প্রয়োজনে ব্যবসায় যাবে, নারী প্রয়োজনে চাকরিতে যাবে, লেকিন নারী না, নারী প্রয়োজনে হজে যাবে, নারী প্রয়োজনে ব্যাংকে যাবে, নারী প্রয়োজনে টাকা তুলতে ব্যাংকে যাবে, আবার টাকা তুলতে আরেক জায়গায় যাবে, নারী প্রয়োজনে পাসপোর্ট করতে অফিসে যাবে, নারী প্রয়োজনে সব করবে। লেকিন নারীকে রব বলেন তুমি না তোমাকে সেভ করো, তোমার সেফটি পর্দার মধ্যে। وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى। আল্লাহর দেওয়া বিধানকে মৌলবীর দিকে ফিরালে কেন? এই মৌলবী কি বলে দেখো, এই মৌলবী সেকেলে, এই মৌলবী পুরাতন, এই মৌলবী সনাতন। আল্লাহর দেওয়াটাকে মৌলবীর দিকে ফিরালে কেন? ওরা বুঝে যদি আল্লাহর বিরুদ্ধে কথা বলি ফিটের বাকলা থাকবে না, এই জন্য আল্লাহরটা মৌলবীর দিকে ফিরিয়ে দিছে। বলেন না বাস্তব না বাস্তব? আল্লাহর দেওয়া আল্লাহটা কার দিকে ফিরে দিছে?
মৌলবীর দিকে,
মৌলবীর দিকে ফিরে। বাহরহাল কথা তো দূর চলে গেছে না। আল্লাহ আমাদেরকে বানিয়েছেন বন্দেগীর জন্য, মনে আছে? আল্লাহ আমাদেরকে বানিয়েছেন কেন বলেন? নাকি হাফ প্যান্ট ভিন্দা লেগে বানাইছেন?
না।
আচ্ছা, যদি কেউ ফুল হাফ প্যান্ট ছাড়া ফুল খালি হাঁটে উলঙ্গ হইয়া, তারে কি করবেন আমরা? জোরে কন। তো অর্ধেক ঢাকা, জোরে বলেন না।
হাফ প্যান্ট জোরে বলেন। এই সংস্কৃতি থেকে বের হয়ে আসো যুবক। তুমি তোমাকে চিনো, আমি তো আমার রবের গোলাম, আমি ইহুদির গোলাম না, আমি তো রবের গোলাম। আমি কার গোলাম বলেন? আমি তো পড়ছি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যারা ইউটিউবে আমাদের বয়ানগুলো তোলেন, তোমাদেরকে বলছি, তোমরাও তোমাদের কয়টা টাকার জন্য আমাদেরকে বিভিন্ন পোস্টে বিভিন্ন ছবি দিয়া আমাদেরকে ক্ষতিগ্রস্ত করো। কি ভাই, এটাও তোমাদের কাছে আমাদের ইমানের দাবি, এটাও তোমাদের কাছে আমানত। এটা তোমাদের কাছে কি? এটা তোমাদের কাছে আমাদের আমানত। আর নারীরা যদি আমাদের বয়ান শুনেন, আপনারা মোবাইল উপর করে শুনবেন, খবরদার, ছবি দেখে ওয়াজ শোনা হারাম। ভিন নারী ভিন পুরুষের ছবি দেখে ওয়াজ শোনা হারাম। বলেন, ভিন নারী ভিন পুরুষের ছবি দেখে ওয়াজ শোনা কি? এটা কখনো জায়েজ হবে না। আর তোমরা আমাদের নামে মিথ্যা কথা লিখে দিবা, এটাও জায়েজ হবে না। বলেন না বাস্তব না বাস্তব? সবটা মিলেই তো ইসলাম না? হ্যাঁ, এখানে আরেকজন হক নষ্ট করে। তুমি মনে করতেছো তুমি একটা ওয়ান শিরোনাম যদি ঝাঁকানাকা দিয়ে দিতে পারো তোমারটা বেশি চলবে। যদি মিথ্যা শিরোনাম দিয়া আমাদেরকে ক্ষতি করে বেশি চালাবার চেষ্টা করো, দুদিন পরে দেখবে না কত লাইনে কথা কইতাম, সারা গায়ে ক্ষত, ওষুধ দিবে কত। বাস্তব না বাস্তব? চলেন নিয়ত করি আজ থেকে প্রতিদিন একশো বার কালিমায়ে তৈয়বা। জোয়ানরা জোয়ানরা ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ পাক্কা নিয়ত। দুই নাম্বার নিয়ত, আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ ইনশাআল্লাহ। নিয়ত পাক্কা, আজ থেকে কি ইনশাআল্লাহ। বুকে হাত দেন, বলেন বলেন ইনশাআল্লাহ পড়বো নামাজ ইনশাআল্লাহ। এই জন্য আমি বলি, নামাজ জিকির নামাজ জিকির মুসলমানের জান, নামাজ জিকির নামাজ জিকির মুসলমানের জান, নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনি প্রাণ, নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনি প্রাণ, জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনি প্রাণ, জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনি প্রাণ। অক্সিজেন ছাড়া ইমানদার মানুষ বাঁচে? পানি ছাড়া মাছ বাঁচে, তো নামাজ ছাড়া মানুষ বাঁচে কেমনে? হ্যাঁ, জোরে বলে। এই জন্য নামাজ জিকির তিলাওয়াত, নামাজ জিকির তিলাওয়াত সর্ব উত্তম ইবাদত, নামাজ জিকির তিলাওয়াত সর্ব উত্তম ইবাদত, নামাজ জিকির তিলাওয়াত বলেন।
বলবেন হুজুর আমাদেরকে বলাচ্ছেন কেন? আমি একটা আদর্শ শিক্ষক কাকে বলে? শিক্ষক তো সে হবে ছাত্ররা যার পড়া বুঝবে। হ্যাঁ, আচ্ছা, কোনোদিন কোন শিক্ষক ক্লাসে এভাবে টান মারেনি, টানে? যদি কোনো শিক্ষক এভাবে টানে তো মানে ছাত্ররা কি করবে? স্যার এটা বুঝে একটা কথা কি বললাম, একদম রাগ করছেন না কোনো? এটা এত বড় করে কয় কিলে? আমি বড় করে গেলে আমার শরীরে ক্ষতি হবে, আমি বড় করে দেখাইতেও পারি না। বলেন না বাস্তব না বাস্তব? হ্যাঁ, যেটা এভাবে দিলে হয় এটাতে এত বড় দিতে হয়নি। যেমন ও ও আমার কাছে আছে, তোমার নাম কি? রাফি। আচ্ছা, আমি যদি এখন বলি রাফি কেমন আছো, আপনারা কি বলবেন? এখন দেখেন মাবুদ কেমন আছো, মাবুদে কি কয়? এই ভাবলাম কাজ মালিক, মালিকে কি কয়? কথা বলেন না কেন? এক্সকিউজ মি, আফওয়ান, মাফ করবেন, কালকে ফেসবুকে আমারে খাইব। কি করছি? আমার ওয়াজ যেন জিকিরের জন্য হয়, আমার নামাজ যেন জিকিরের জন্য হয়, আমার জিন্দেগি যেন জিকিরের জন্য হয়, আমার এক ঘন্টা উম্মতের সামনে কথা বলা যেন জিকিরের জন্য হয়, ইবাদতের জন্য হয়, আমারটা যেন দাওয়াতের জন্য হয়। দাওয়াতকে জিন্দেগির মিশন বানাও, দাওয়াতকে জিন্দেগির মিশন বানাও। দাওয়াত ইবাদত তালিম, তালিম দাওয়াত ইবাদত, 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 তালিম দাওয়াত ইবাদত। এখানে বসছি কেন? বলতে হবে তালিমের জন্য। এখানে বসছি কেন? বলতে হবে দাওয়াতের জন্য। এখানে বসছি কেন? বলতে হবে ইবাদতের জন্য। এখানে মালিক ছয় আলিফ টানার জন্য বলি না, বসি নাই। এখানে গলার এখানে গলার ইন্টারভিউ দেওয়ার জন্য বসি নাই। হুম, গলার ইন্টারভিউ দিতে মালিক কয় আলিফ টানেন না?
না।
মালিক কয় আলিফ? মালিকুন মালিকি ইয়াউমিদ্দিন, লামের পরে কয় আলিফ? আমরা ওলামা কথা কন না কেন? তো এই হুজুর হুজুর কইছে মালিক কিটা, what is this? মাবুদ। এই মাবুদ আবার কি? মাবুদ এক আলিফ। হ্যাঁ, কোরআন শরীফের এক এক আয়াত এভাবে পড়ে কেন? চার আলিফের জায়গাতে কয় আলিফ টানলে সুন্দর লাগে। হায় ওলামায়ে উম্মত, করছি কি?
রাগ করতেছেন কেউ? আপনারা নম্বর দেন গলা দিয়া, রব নম্বর দেয় দিল দিয়া। এ আপনারা নম্বর দেন কি দিয়া? গলা দিয়া। আর রব নম্বর দেয় কি দিয়া? হ্যাঁ। আচ্ছা, মালিকের কাছে আপনি এই গলার কোন দাম আছে নাকি না?
চোখের পানির দাম।
এই আওলাদ ভাই কথা কন না, মালিকের কাছে গলার কোন দাম আছে? মালিক কয় জিবরিল দেখ ওর গলাটা কি সুন্দর। হ্যাঁ, এই গলার পিছনে যাইয়া আজকে মুহাদ্দিসিনের ওয়াজ কেউ শুনে না, আমরা হকারের ওয়াজ শুনে। বাস্তব না বাস্তব? এই জন্য ঈমান বানান, নামাজ বানান, রোজা বানান, হজ করেন, যাকাত দেন, পর্দা করেন, জিকির করেন। সুবহানাল্লাহ। কি ভাই? হ্যাঁ? আর এবার তাহলে তিন নাম্বার শর্ত, তিন নম্বর কথা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া বলেন।
ছেলে মেয়েদেরকে দিন শিখায় মরতে চাই।
এখন আমি যদি সবাই সলিপ টানতাম তো কে রুমুনা যেত? আমরা কোন সুবহানাল্লাহ, সময় নষ্ট বলেন না বাবা, সময় নষ্ট না? ঈমান বানাও, নামাজ বানাও, রোজা বানাও, হজ করো, যাকাত দাও, পর্দা করো, জিকির করো। এগুলো শিখবা কোথায়? এগুলো শিখবা তিন জায়গায়, মাদ্রাসায়, তাবলীগে, হক্কানি রব্বানি আল্লাহ ওয়ালাদের খানকায়। কোন জায়গা? কয় জায়গা?
তিন জায়গা।
কি কি?
মাদ্রাসা, তাবলীগ।
মাদ্রাসা হলো মূল গাছ, তাবলীগ হলো শাখা, খানকা হলো শাখা। এই মূল কি বলেন?
মাদ্রাসা।
আবার বলেন মূল কি?
মাদ্রাসা।
মাদ্রাসা মূল কি? সবাই বলেন এক আওয়াজ, জোরে বলেন মাদ্রাসা, মাদ্রাসা, মাদ্রাসা হলো মূল গাছ, বাকি সব হলো শাখা।
বাকি সব হলো শাখা।
এই ওয়াজ এটা কি?
শাখা।
আমি যখন কথা বলছি এটা কি?
সুবহানাল্লাহ।
তাবলীগে তিন দিন চল্লিশ দিন কি? এবার খানকাতে চল্লিশ দিন বিশ দিন এটা কি? এতেকাফ কি? আর মাদ্রাসা কি? আচ্ছা, মূল গাছ যদি ধরে রাখে তো ইনশাআল্লাহ পথহারা হবে না। কি ভাই? এই মূল গাছ বাঁচাবেন কি দিয়ে? তিনটা জিনিস দিয়ে, মুসলমানের জান, মুসলমানের মাল, মুসলমানের সম্পদ, সন্তান। যা আরে দোয়া, মাল, সন্তান বলেন। আবার বলেন দোয়া, মাল, সন্তান। এগুলো বন্ধ করেন, আপনাদের জিম্মাদারি শেষ। তাহলে কে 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 কি লিখবেন আমানত আপনাদের কাছে সফর্দ করে দিলাম।